আসহাবে কাহাফ আপনার জন্য বৃহত্তম নিদর্শন। আপনি কি ইয়াদগারি করে দেখেননি? পৃথিবীর জমিনের মধ্যে আপনি কি অবগত নন? পাহাড়ের গুহা, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহর ওলিরা যেখানে কদম রাখে অঘাট ঘাট হয়ে যায়, অমানুষ মানুষ হয়ে যায়, ঠিক না? আরো জোরে বলতে হবে, অঘাট। আমার অনেক বন্ধুরা বলে না, আল্লাহর ওলি যেদিকে যায় ওখানে কি রাস্তার পার? আরে বিয়াক্কল, RS BS CS একবার পর্যবেক্ষণ করে দেখুন, ওখানে রাস্তা ছিল না। আমার মুনিব বন্ধুর কারণে অঘাটকে ঘাট বানিয়ে দেন, অরাস্তাকে রাস্তা বানিয়ে দেন, জংলাকে বৃহত্তম বাজার বানিয়ে দেন। জোরে বলুন সুবহান। এটা হলো আল্লাহর ওলিদের নিশানা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর ওলি যেখানে থাকে, খোদার বন্ধুত্ব যেহেতু এসে আল্লাহর কোরআন বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। সুবহানাল্লাহ বলবেন না? বাবারা, যারা ফোড়া কপাল ওরা কি এখানে বসবে? যারা বড় কপাল ওরা কি না বসে পারবে? একটু মেহরবানি, বসেন না। আল্লাহর কোরআনের একটা মশলা শিখেন না, 70 জন শহীদের চাইতে সওয়াব বেশি। তাহেরি সাহেব ভাইটা আসবে, দেখতে পাবেন তো। মাহফিল যখন এক একজন হুজুরকে এক একজন বিষয় দিয়ে দিলেন, এক এক ফুলের মধ্যে এক এক খুশবু, ঠিক না? খোদার কসম, যদি সূরা কাহাফ নিয়ে আমার ব্যক্তিগত যে বুঝতে এসেছে এটা নিয়ে ওয়াজ করে 2-4 দিনে শেষ করা যাবে না। সূরা কাহাফ শরীফ নিয়ে এত ইন্তেজামাত, শুধুমাত্র মুনিবের বন্ধু হতে পারলে তার মকাম কোথায় যাবে? সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু হতে পারলে নাপাক কুকুর যার গায়ে বাজলে শরীর ধুয়ে নিতে হয়, ছিটকা পড়লে পানির গোসল করতে হয়, আর ওই নাপাক কুকুরও জান্নাত পেয়ে যাচ্ছে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর আজকালকার যুগে আমাদের সুন্নিদের মধ্যে কত ভণ্ডরা, মেয়েও নাকি স্বপ্ন দেখে ওলি আল্লাহ। আপনার এলাকার হুজুর কই? আপনার এলাকার খতিব কই? আপনার এলাকার নেককার বান্দারা কই? ওরা দেখে না? তুমি মা বোন, তোমার তো বাহাদুরি কোত্থেকে চলে আসলো? আর ওই দেখাটা সহি শুদ্ধ ইসলাম কোনোদিন মেনে নেবে না। আল্লাহর ওলির পরিচয় হলো পঞ্জগানা নামাজ দিয়ে, আল্লাহর ওলির পরিচয় হলো তাকওয়া দিয়ে, আল্লাহর ওলির পরিচয় হলো খোদা ভীতি দিয়ে। যেমনি ভাবে আসহাবে কাহাফের 7 জন আল্লাহর বান্দা যাদের মর্যাদায় কুকুর শুধু কূপের মুখের উপর শুয়ে থাকার কারণে, চৌকিদারি করার কারণে ওই কুকুরের মর্যাদা আল্লাহ বাড়াই দেন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর এখন এমন কতগুলো ওলি আল্লাহ আছে, গোটা বছরকে বছর খেদমত করলো কোনো ফায়দা নাই, কারণ সে তো ওলি না, সে তো বলি, ঠিক না? সেজন্য একটু হুঁশ জ্ঞান ঠিক রাখবেন। ইসাল ইলাল মতলুব এরাতুত তরিক, ইসাল ইলাল মতলুব এরাতুত তরিক। ইরাতুত তরিক মানে, আমার ভাইকে আমি জিজ্ঞাসা করলাম, ভাইজান আমি এখান থেকে গাছবাড়িয়া যাব একটা, বা বাসুরা মার্কেট যাব, আমি যা চিনি আর কি। তো ভাইয়া বলে দিলেন যে আমাকে, হুজুর আপনি এদিক থেকে উঠবেন, এতটুক যাবেন, ডান বাম ডান বাম ডান বাম হয়ে বাসুরা মার্কেট পেয়ে যাবেন। এটা হলো এরাতুত তরিক। এটা আমি মানি না। আমি মানি যে ইসাল ইলাল মতলুব। হুজুর আপনি হাসান রেজা হুজুর না, আপনাকে আমি চিনি, তো একটু একটু আমাকে সময় দেন। সব কাজ বন্ধ রেখে হুজুর চলেন তো আমার পাশে বসেন। সুবহানাল্লাহ। হুজুর আপনি বাসুরা মার্কেট, আপনি গাছবাড়িয়া কলেজ চেয়েছেন, হুজুর এটা গাছবাড়িয়া কলেজ, এই দেখেন, এটা বাসুরা মার্কেট, এই দেখেন, আসসালামু আলাইকুম, আমাকে বিদায় দেন। সুবহানাল্লাহ। সত্যিকার আল্লাহর ওলির কাজ হলো কোনজন খোদা, কোনজন নবী, আসল সিরাতুল মুস্তাকিমের পথ কোনটি সেটা ধরাই দেয়। যেমনি ভাবে আজকের বৈঠক নিয়ে একটু করে ইঙ্গিত দিয়েছিলাম, বন্ধুরা বাবারা, মা আপনাকে বাঁচাতে পারবে না, বাবা আপনাকে বাঁচাতে পারবে না, একমাত্র কবরের মধ্যে আমার নবী গিয়ে আমাকে হাত ধরে বাঁচায়। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই জন্য প্রিয় রসুলের বাণীর মধ্যে কোন আশেক, जिनका भरी दुनिया में कोई भी नहीं वाली, उनको भी मेरी आका सीने से लगाते हैं, उनको भी मेरी आका सीने से लगाते हैं। যারা মেলায় ঘুরতে লাগলেন, রাস্তায় দাঁড়িয়ে আছেন, দোকানে বসে আছেন, আপনার জন্য আজকে কেউ থাকবে না, কিন্তু খেয়াল রাখবেন, যার জন্য কেউ নাই তার জন্য আমার নবী আছে।
কিন্তু সম্পর্ক লাগবে কি লাগবে না? আর একটু জোরে বলতে হবে। এই জন্য বলেছিলাম যে 1 নাম্বার যার নাম মাকসাল মিনা। আমার মুখে মুখে বলেন তো, 1 নাম্বার যার নাম মাকসাল, আর একটু জোরে বলেন না। 1 নাম্বার আসহাবে কাহাফের 7 জনের মধ্যে প্রথম জনের নাম কি? মাকসাল। দ্বিতীয় জনের নাম ইয়ামলিখা, দ্বিতীয় জনের নাম ইয়ামলিখা। তৃতীয় জনের নাম মর্তুনা, মর্তুনাস, মর্তুনাস। চতুর্থ জনের নাম বাইনুনাস, বাইনুনাস। পঞ্চম নম্বরের নাম সারিনুনাস, সারিনুনাস। 6 নম্বরের নাম জনুয়ানাস, জুনুয়ানাস। সপ্তম জনের নাম কাশাফিতা নুনাস, কাশাফিতা নুনাস। এই 7 জনের নাম। যে গুহার গর্ত চকিদারি করেছিলেন, ওই কুকুরের নাম হলো কিতমির। এবার সামনে আসি, এই কুকুরের নাম সহ 7 জনের নাম যারা লিপিবদ্ধ করে আপন ঘরের দরওয়াজায় লিখে দেয়, সারা এলাকা জ্বলে গেলেও অসংখ্য নজির রয়ে গেল, ওই ঘর কিন্তু জ্বলে না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। পৃথিবীর জগতের মধ্যে মূলধনের উপর এই 7টি নাম এবং কুকুরের নাম যদি রেখে হয়, ওই হাত মালের উপর চোরের হাত লাগে না, ডাকাতের চোখ পড়ে না, আন্দা হয়ে যায়, সব মাল লুণ্ঠন হয়। এই 7টি নাম যার উপর থাকবে, ওই নামগুলো ধরে ধরে ওই কোন ডাকাত আর চোরের চোখ থেকে সরে যাবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, তৃতীয় নাম্বার, নৌকার মধ্যে উঠলাম, পকেটের মধ্যে রাখলাম, ইয়াতবা সম্পদের উপর রাখলাম, জাহাজ উপরের উপর রাখলাম, প্রত্যেক বরকতের কারণে পানিতে নিমজ্জিত হয় না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। চতুর্থ নম্বর, পলাতক ব্যক্তি যেই নামের বরকতে ফিরে আসে, এটা আমি একবার প্র্যাকটিক্যাল দেখলাম। চাকর ছেড়ে চলে গেল ঘর থেকে বেরিয়ে, আমি হঠাৎ করে সূরা কাফের তাফসীর যখন দেখলাম, আস্তে করে লিপিবদ্ধ করে তার নামের উপরে তার নামের নিচে লিপিবদ্ধ করে তার যে শয়নের চৌকি আছে না, ওই চৌকির বালিশের নিচে রেখে দিলাম। আল্লাহু আকবার। 7 দিনের মাথায় দেখতে পেলাম ওই কিতমিরের নাম, 7 জন আসহাবে কাহাফের নাম। ওই ছেলে কখন আসলো জানি না, কেমন করে ঢুকলো জানি না, তার শয়ন ঘরের মধ্যে শোয়া। ফজর বেলা উঠে আওয়াজ দিতে লাগলো এরকম করে, কিরে, আমাদের চাকর ছেলে তো নাই, ও আসলো কোত্থেকে? আমি আমার সৎমা ছিল, ওনাকে, আম্মু একটু খবর নাও, সামনের ঘরের মধ্যে কে আসছে, ওখানে কোনো বিলাই ইঁদুর পড়লো কি? বলে যে না না না, তোমাদের চাকর ছেলে রাত্রে এসে গেছে। জোর বলবো না সুবহানাল্লাহ। সূরা কাহাফ শরীফের 7 জনের নাম আর কিতমিরের নাম, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। পলাতক ব্যক্তি আবার নিজে এসে গেল। জিজ্ঞাসা করলাম, তুই আসলি কেন? বলে যে 3 দিন যখন আমার পার হয়ে গেল, চতুর্থ দিন আমার মাথা ঘুরাইতে লাগলো, কি করলাম, কি করলাম, কি করলাম, কি অন্যায় করলাম, কি অপরাধ করলাম, কেন আমি চলে আসলাম, ওরা তো আমার কোনো ক্ষতি করে নাই। এই জন্য পেট পোড়ার কারণে, অন্তরে লাগার কারণে আমি দৌড় দিয়ে চলে আসলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলো না সুবহানাল্লাহ। বন্ধুরা বাবারা আমার, পঞ্চম নম্বর, কোথাও আগুন লাগলে এই নামটুকু কাপড়ে লিখে ভিজাইয়ে এইরকম দলা করে মেলা দিলে আগুন আস্তে আস্তে নিষ্পেষণ হয়ে যায়। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। শিশুদের কান্নাকাটি, পালা জ্বর, মাথা ব্যথা, বিশেষ করে ভয়াক্রান্ত শিশুদের চমকিয়ে উঠা, বিভিন্ন খাবের মধ্যে দেখে লাফ দিয়ে উঠা, এই সাতজনের নাম, কিতমিরের নাম, ইলাহি বেহরমতে এমলিহা মকসুলমিনা কসফুদাতুন আজরবতি ইউনুস ইউয়ানাস বুস কলবুহুম কিতমির ওয়া আলাল্লাহি কাসদুস সাবিল ওয়া মিনহা জাইরুন ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া বুদ্ধুহু ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। এতটুকু লিখে যদি কেউ স্মরণের মধ্যে রাখে, নিজে নিজে সই প্রস্রাব করার রোগী ইনশাআল্লাহ 15, 16, 17 দিনের মধ্যে ভালো হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, অনুরূপভাবে বোধ শক্তির তীক্ষ্ণতার জন্য পৃথিবীর জমিনের মধ্যে এই সাতজনের নাম লিখে পানি ফুঁক দিয়ে খাওয়ান, আস্তে আস্তে তীক্ষ্ণতা শক্তি বেড়ে যাবে। কোথায়? এটা বনি ইসরায়েলের যুগের মামলা। আমার প্রিয় মাহবুবকে শোনাচ্ছেন, পৃথিবীর জগৎবাসীরা আগুন লাগলে আগুন থেকে বাঁচান, আগুনের পোড়ার মধ্যে একটু করে কোনো একটা ওষুধের সাথে মিশ্রিত করে লেফন দিয়ে দেওয়া, ঠোসকা না পড়া। অনুরূপভাবে সূরা কাহাফ শরীফের আসহাবে কাহাফ, আসহাবে রকিবের মামলা এত সুন্দরভাবে ধরলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেটা পূর্বে ইঙ্গিত দিয়ে রাখলাম, ইনজিল অনুসারীদের অবস্থা এমন শোচনীয় হলো, ঈসা রুহুল্লাহর পর্দার পর একের পর এক চারিদিকে নস্যাতের মামলা, এমনকি ইনজিল কিতাবের পরিবর্তনে এসে গেল দাকায়ে ইউনুস, দাকায়েকে ইউনুস। পৃথিবীর জগতের মধ্যে ঈসা রুহুল্লাহর খ্রিস্টান ধর্মের একজন বাদশা, যার নাম হল দাকায়ে ইউনুস বাদশা এত বড় অত্যাচারী, এত বড় জুলুমবাজ, সে যেই ব্যক্তি হোক মূর্তি পূজা করতেই হবে। নামাজের আগে ইঙ্গিত দিয়েছিলাম, মূর্তি পূজা না করলে তাকে জান খতম, অস্বীকৃতি জানাতে তাকে হত্যা করা হবে। অসহায় অবস্থায় সূরা কাহাফের আফসোস নামে একটি জায়গার মধ্যে সাতজন আসহাবে রাকিম ওরা বসবাস করতেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, এখন যখনই সাতজন একসাথে বুদ্ধি পরামর্শ করলেন, আমরা এই দাকায়েক ইউনুসের জুলুম থেকে, অত্যাচার থেকে বাঁচবো কেমন করে? ওরা দাকায়েক ইউনুসের জুলুম এবং অত্যাচার, জবরদস্তি থেকে ঈমান বাঁচানোর জন্য শহর থেকে দূরবর্তী পার্শ্ববর্তী পর্বতের একটি গুহার মধ্যে আশ্রয় নিলেন। সেখানে তারা হঠাৎ করে দুরন্ত পথ অতিক্রম করার কারণে শুয়ে পড়লেন। বন্ধুরা, একে শোয়ার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এক নাগাড়ে 300 বছর, বাবারা, কয় বছর? ওমা সাত গাইয়ে কেন মাতন না? হ বছর? শুইতো গিয়ে মারা গিয়ে না? মনোযোগ লাগবে। সূরা কাহাফ, আসহাবে রকিম, আসহাবে কাহাফের ঘটনা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, 300 বছরের অধিক কাল ওরা শোয়ার মধ্যে রয়ে গেলেন। বাদশার লোকজন তাদেরকে খোঁজ করতে বের হলো, চারিদিকে মোলাজেমত পাঠিয়ে দিলেন। হঠাৎ করে যেতে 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 ওই গুহা পর্যন্ত পৌঁছে গেল। বাদশার কাছে জোশ এসে গেল, মেরে ফেলবে। এখন গুহার মধ্যে কেউ ঢুকতে রাজি না। আস্তে করে করলেন কি, গুহার মুখটা দেওয়ার দিয়ে, সীসা দিয়ে বন্ধ করে দিলেন, যেন আসহাবে কাহাফের ওই সাতজন কুকুর সহ মরে যায়। নাউজুবিল্লাহ বলবেন না? এখন কুকুরও ঘুমে রয়ে গেল, সাতজন ঘুমে রয়ে গেল। এখন তারা তো উপর দিয়ে সুন্দর করে কি করে দিল? দেওয়াল আটকাই দিল। সুবহানাল্লাহ। তো এখন নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে ওরা কি আর বাঁচতে পারবে? স্বাভাবিকভাবে মারাই গেল। এইভাবে গুহার আশ্রয় নিয়ে যখন বাদশার দাকিয়া ইয়ানুসের যখনই নিজের সামর্থ্য খতম হয়ে গেল, বাদশা নিরুদ্দেশ হয়ে গেল, গুহাটির মধ্যে মুখ জাম করে দিয়ে আলাদাভাবে দায়িত্ব পালন করা শুরু করে দিল। একজন সৎ লোককে ওনার ওই গুহার চকিদারি দিলেন। খবরদার, এই আসহাবে কাহাফের এই গুহার সামনে যেন কেউ হাত লাগাইতে না পারে, ঠিক না? এখন উনি ছিলেন একজন সৎ লোক, ভালো লোক। জিন্দা সাতজন মানুষকে মেরে ফেলবে, এটা তো ভালো কাজ হতে পারে না। ওরা সাতজনের লিস্টে নিলেন, সাতজনের নাম নিলেন, সাতজনের খোদাই করে সব কিছুর লিস্টি তৈরি করে একটা পাতিল তৈরি করলেন। ওই দেওয়ালের ভিতরে পাতিলটা ঢুকাই দিলেন। এখন নিজে একটা চেয়ার নিয়ে বসে রইলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। যাতে তারা সেখানে মৃত্যুবরণ করবে। সরকারি আমলাদের মধ্যে যাদেরকে এই দায়িত্ব দেওয়া হয়, একজন সৎ লোক পড়ার কারণে সেই অসহায় গুহাবাসদের জন্য সংখ্যার মধ্যে গোনাপড়া করে একটা উন্মুক্ত পলক, যেটা হাঁড়ি বা স্টিলের পাতিল বলা হচ্ছে, জোরে বলুন না সুবহানাল্লাহ। এই পাতিলের মধ্যে সংরক্ষিত করে দিলেন। বর্ণিত হলো যে এই ধরনের একটি পলক শাহী মহলের কাছে পাঠিয়ে দিলেন। স্বল্পদিন পর বাদশার মৃত্যু হয়ে গেল। এরপর কয়েক যুগ অতিবাহিত হল, সালতানাত পরিবর্তন হয়ে গেল। শেষ পর্যন্ত একজন নেককার বাদশা ক্ষমতায় এসে গেল। এবার খেয়াল রাখবেন, দেশের মধ্যে অন্যায় যখন বেড়ে যায়, জেনা যখন বেড়ে যায়, অত্যাচার যখন বেড়ে যায়, ভালো সৎ একজন বিচারক আসবে না, অন্যায় অসৎ বিচারক আসবে, গেট চাপা দিয়ে মানুষকে ঠিক করবে, ঠিক কি না? আরো জোরে। সেই জন্য এলাকাকে ঠিক রাখেন, সৎভাবে চলতে পারবেন। তার নাম ছিল বায়েদ রুশ, বায়েদ রুশ ওনার নাম। যে নেককার বাদশা আল্লাহ দান করলেন, দীর্ঘদিন মানুষ অসহায়, ডাকাইত ইউনুসের জুলুম নির্যাতনের মধ্যে পরিসমাপ্ত হয়ে আল্লাহ বায়েদ রুশ একজন শাসক, উনি 68 বছর রাজত্ব চালাইলেন। কত বছর? একটু কথা বলেন না। 68 বছর, সুবহানাল্লাহ। এবার পৃথিবীর জগতের মধ্যে, দেশের মধ্যে দলাদলি আরম্ভ হয়ে গেল, পৃথিবীর জগতের মধ্যে ফিতনা শুরু হয়ে গেল। কিছু লোক মৃত্যুর পর পুনরুত্থান, কিয়ামত সংঘটিত হবার কথা, ওই হিন্দু ধর্মের মতো, যারা মনে করতে জ্বালিয়ে পুড়িয়ে দিলে আর কোনো আযাব হবে না, জাহান্নামে ছুঁইতে পারবে না, আমি তো জ্বালাই ফেলেছি, তাই না? এরকম ওই মূর্তি পূজারীরা এলান দিলে, বাদশা তুমি যতই কিছু করো আমরা মানতে রাজি না, জ্বালিয়ে ফেলবো, পুড়ে ফেলবো। এভাবে শুরু হয়ে গেল বিভিন্ন আন্দোলন। এইভাবে চলতে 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 বন্দি করা হলো অনেক জনকে। শেষ পর্যন্ত জনগণের রোষানলে পড়ে গেলেন, বাদশাকেও বন্দি করে ফেললেন। নাউজুবিল্লাহ বলেন না। বাদশার কাছে বললেন, ঠিক আছে, আপনি যদি সৎ নেককার বাদশা হয়ে থাকেন, পুনরুত্থানের মামলা একবার আমাদেরকে দেখান তো। গভীর মনোযোগ।